শুরু করছি পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক, যিনি পরম করুণাময় ও দয়ালু, তিনি কিয়ামত দিনের মালিক। আমরা কেবল আপনারই ইবাদত করি এবং কেবল আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। আপনি আমাদের সরল পথ প্রদর্শন করুন, ওই সব লোকদের পথ যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট। আমিন সুম্মা আমিন। আল্লাহ তাআলা বেহেশত সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ করেন, বেহেশতের মধ্যে আমি আমার নেককার বান্দাদের জন্য এইরূপ নিয়ামতসমূহ তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু কখনো দর্শন করে নাই এবং কোনো কর্ণ কোনোদিন শ্রবণ করে নাই অথবা কারো কল্পনাতেও তা কোনোদিন আসে নাই। তাই তো আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করতে হবে, হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার নিকট বেহেশত চাই এবং এটাও চাই আমাদেরকে বেহেশতের নিকটবর্তী করে দিন। অর্থাৎ যে কথার দ্বারা অথবা যে কাজের দ্বারা। আল্লাহ তাআলা তার প্রত্যেক বান্দাকে নেককার হিসেবে জান্নাতের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। হায় রে মানুষ, ঘুমে জীবন কাটিয়ে দিচ্ছ। আরে ঘুমের জন্য তো অনন্ত জীবন পাবে। দুনিয়াতে কিয়ামত হওয়ার পর 50,000 বছর মানুষ ঘুমিয়ে থাকবে। এরপর আল্লাহ তাআলার ডাকে মানুষ আবার ফিরে আসবে। ওই লম্বা সময় শান্তির ঘুম ঘুমাতে হলে দুনিয়া থেকে শান্তি কামাই করে যেতে হবে। শুধু দুনিয়াতে ঘুমিয়ে কাটিয়ে দিলে, আল্লাহর হুকুমের বিরুদ্ধাচারণ করলে ওই 50,000 বছর নয়, যেদিন মৃত্যু হবে তারপর থেকেই কবর আযাব নিয়েই দিন কাটাতে হবে। তাই দুনিয়ার জীবনকে এমনভাবে চালাতে হবে আল্লাহর নির্দেশিত পথে, তাহলে কবর জীবনও শান্তির হবে এবং হাসরের পর পরকালের জীবনও শান্তি, সুন্দর এবং কল্যাণময় হবে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধের দিন বাবা প্রতিদিন কর্মব্যস্ত থাকেন। আজ বাবা বড় আশা নিয়ে বাজারে গেছেন, গোশত কিনবেন, বড় মাছ কিনবেন, পোলাও রান্না হবে, বাসার সবাই একসাথে আজ মজা করে খাবেন। কিন্তু কিছুক্ষণ পর বাজারে ব্যাগ ফিরে এলো সত্যি, কিন্তু সেই সাথে এলো বাবার লাশ। এমনটাই তো মানব জীবন, এক মিনিটের নাই ভরসা। তাই দুনিয়ার জীবনের কর্মব্যস্ততা যেমন থাকবে, চিন্তাভাবনাও থাকবে, সেই সাথে থাকতে হবে আখেরাতের পরবর্তী জীবনের বিষয়টাও গুরুত্বের সাথে মাথায় রাখতে হবে। দুনিয়ার জীবনের জন্য যেমন প্রস্তুতি আছে, তেমনি আখেরাতের জীবনের জন্য একটি প্রস্তুতি অবশ্যই থাকা চাই। আমরা দুনিয়ার জীবন নিয়ে যতটা না ব্যস্ত, আখেরাতের বিষয়ে একেবারেই চিন্তামুক্ত। কবে কখন কি অবস্থায় কার বিদায় ঘণ্টা বাজবে আমরা কেউ জানি না, কিন্তু পরজন্ম নিয়ে আমাদের একেবারেই ভাবনা নেই। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন। আমিন সুম্মা আমিন।
যে মানুষগুলো পরিবারের সদস্যদের ভরণ পোষণের জন্য এবং মুখে হাসি ফোটানোর জন্য সড়কে বের হয়, কর্মচাঞ্চল্যের মধ্যে তাদের জীবন অতিবাহিত হয়, এরকম অসংখ্য মানুষকে দেখা গেছে যারা ঘর থেকে বেরিয়ে গেছে কিন্তু ফিরে এসেছে নিথর দেহ হয়ে। এই মানুষগুলিকে ঘর থেকে বের হওয়ার সময় সুন্দর করে বিদায় দিন। তাদেরকে বলুন ফি আমানিল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার হাতে সোপর্দ করুন। এবং যারা ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন তারা দোয়া পড়ুন, তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার। ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কাজ শেষে সহি সালামতে আপনাকে ঘরে ফিরিয়ে দেবেন। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখুন আর নবীর সুন্নতকে অনুসরণ করুন। সাহাবা আজমাইন প্রিয় নবীজির সুন্নতকে আঁকড়ে ধরে জীবনকে অতিবাহিত করেছেন, তাই তাদের জীবন ছিল নিরাপদ, শান্তিময় ও কল্যাণকর। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিরিক আর কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ। নামাজ হলো মুসলমানের প্রথম পরিচয়। 90% মুসলমানের দেশে কতজন মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে? ঘরে ঘরে কি অবস্থা বলাই বাহুল্য। বিয়ের পাত্র পাত্রী খোঁজার সময় যাচাই করা হয় ছেলে সুপ্রতিষ্ঠিত কিনা, মেয়ে গুণবতী কিনা, অথচ কখনো যাচাই করা হয় না ছেলে বা মেয়ে দিনদার কিনা। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন। আমিন সুম্মা আমিন। পবিত্র জুম্মার দিনে ছোট্ট একটি দোয়া পড়ে অসীম নেকি হাসিল করুন। আপনি পাবেন 1 লক্ষ নেকি, আপনার বাবা মা পাবেন 12,000 করে নেকি। দোয়াটি হলো সুবহানাল্লাহিল আজিম অবেহামদিহি। আবার পড়ছি, সুবহানাল্লাহিল আজিম অবেহামদিহি, সুবহানাল্লাহিল আজিম অবেহামদিহি, সুবহানাল্লাহিল আজিম অবেহামদিহি। এই দোয়াটি পড়ার সুযোগ রয়েছে সূর্য ডুবার আগ পর্যন্ত। যে ব্যক্তি এই দোয়াটি 100 বার পাঠ করবে তার নামে 1 লক্ষ নেকি দেওয়া হবে এবং তার মা বাবার নামে 12,000 করে নেকি দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই ছোট্ট আমলটি করে অসীম নেকি হাসিল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। দুনিয়া কত রাজা বাদশা, বীর পুরুষ, সম্পদশালী, পেশি শক্তির মালিক, সুন্দরী রমণীকে মাটির মধ্যে বিলীন করে দিয়েছে। আজ মরলে কাল দুই দিন, কিসের অহংকার? দুনিয়া কত রাজা বাদশা, বীর পুরুষ, সম্পদশালী, পেশি শক্তির মালিক, সুন্দরী রমণীকে মাটির মধ্যে বিলীন করে দিয়েছে। আজ মরলে কাল দুই দিন, কিসের অহংকার?
দুনিয়া কত রাজা বাদশাহ, বীর পুরুষ, সম্পদশালী, পেশি শক্তির মালিক, সুন্দরী রমণীকে মাটির মধ্যে বিলীন করে দিয়েছে। আজ মরলে কাল দুই দিন, কিসের অহংকার? দুনিয়া কত রাজা বাদশাহ, বীর পুরুষ, সম্পদশালী, পেশি শক্তির মালিক, সুন্দরী রমণীকে মাটির মধ্যে বিলীন করে দিয়েছে। আজ মরলে কাল দুই দিন, কিসের অহংকার? দুনিয়া চোখের গুনাহ থেকে বাঁচান, চোখের গুনাহ থেকে নিজেকে বাঁচান। শয়তান চোখের গুনার মাধ্যমে অন্তর থেকে ইমানের নূরকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। চোখের গুনাহ থেকে বাঁচান, চোখের গুনাহ থেকে নিজেকে বাঁচান। শয়তান চোখের গুনার মাধ্যমে অন্তর থেকে ইমানের নূরকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। চোখের গুনাহ থেকে বাঁচান, চোখের গুনাহ থেকে নিজেকে বাঁচান। শয়তান চোখের গুনার মাধ্যমে অন্তর থেকে ইমানের নূরকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। চোখের গুনাহ থেকে বাঁচান, চোখের গুনাহ থেকে নিজেকে বাঁচান। শয়তান চোখের গুনার মাধ্যমে অন্তর থেকে ইমানের নূরকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। চোখের গুনাহ থেকে বাঁচান, চোখের গুনাহ থেকে নিজেকে বাঁচান। শয়তান চোখের গুনার মাধ্যমে অন্তর থেকে ইমানের নূরকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। প্লিজ, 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 মা বাবাকে কষ্ট দেবেন না, মা বাবাকে কষ্ট দেবেন না, তাহলে আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দেবে। তারা ক্ষমা করা ছাড়া আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। প্লিজ, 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 মা বাবাকে কষ্ট দেবেন না, মা বাবাকে কষ্ট দেবেন না, তাহলে আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দেবে। তারা ক্ষমা করা ছাড়া আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। প্লিজ, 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 মা বাবাকে কষ্ট দেবেন না, মা বাবাকে কষ্ট দেবেন না, তাহলে আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দেবে। তারা ক্ষমা করা ছাড়া আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। প্লিজ, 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 মা বাবাকে কষ্ট দেবেন না, মা বাবাকে কষ্ট দেবেন না, তাহলে আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দেবে। তারা ক্ষমা করা ছাড়া আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। প্লিজ, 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 মা বাবাকে কষ্ট দেবেন না, মা বাবাকে কষ্ট দেবেন না, তাহলে আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দেবে। তারা ক্ষমা করা ছাড়া আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কোনো মানুষ মৃত্যুকে অস্বীকার করে না। মুমিন বান্দা শুধুমাত্র আখেরাতে বিশ্বাসী। আখেরাতে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য সঞ্চয় আছে তো? আল্লাহ তাআলা তৌফিক দিন। কোনো মানুষ মৃত্যুকে অস্বীকার করে না। মুমিন বান্দা শুধুমাত্র আখেরাতে বিশ্বাসী। আখেরাতে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য সঞ্চয় আছে তো? আল্লাহ তাআলা তৌফিক দিন। কোনো মানুষ মৃত্যুকে অস্বীকার করে না। মুমিন বান্দা শুধুমাত্র আখেরাতে বিশ্বাসী। আখেরাতে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য সঞ্চয় আছে তো? আল্লাহ তাআলা তৌফিক দিন। কোনো মানুষ মৃত্যুকে অস্বীকার করে না। মুমিন বান্দা শুধুমাত্র আখেরাতে বিশ্বাসী। আখেরাতে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য সঞ্চয় আছে তো? আল্লাহ তাআলা তৌফিক দিন। কোনো মানুষ মৃত্যুকে অস্বীকার করে না। মুমিন বান্দা শুধুমাত্র আখেরাতে বিশ্বাসী। আখেরাতে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য সঞ্চয় আছে তো? আল্লাহ তাআলা তৌফিক দিন। দুনিয়া থেকে প্রতিদিন কত মানুষই তো বিদায় নিচ্ছে, কিন্তু কে কি নিয়ে যাচ্ছে আল্লাহ ভালো জানেন। আমি আপনি আল্লাহর সামনে কি নিয়ে হাজির হব, আল্লাহ তাআলা মাফ করুন।
দুনিয়া থেকে প্রতিদিন কত মানুষই তো বিদায় নিচ্ছে, কিন্তু কে কি নিয়ে যাচ্ছে আল্লাহ ভালো জানেন। আমি আপনি আল্লাহর সামনে কি নিয়ে হাজির হব, আল্লাহ তাআলা মাফ করুন। দুনিয়া থেকে প্রতিদিন কত মানুষই তো বিদায় নিচ্ছে, কিন্তু কে কি নিয়ে যাচ্ছে আল্লাহ ভালো জানেন। আমি আপনি আল্লাহর সামনে কি নিয়ে হাজির হব, আল্লাহ তাআলা মাফ করুন। দুনিয়া থেকে প্রতিদিন কত মানুষই তো বিদায় নিচ্ছে, কিন্তু কে কি নিয়ে যাচ্ছে আল্লাহ ভালো জানেন। আমি আপনি আল্লাহর সামনে কি নিয়ে হাজির হব, আল্লাহ তাআলা মাফ করুন। দুনিয়া থেকে প্রতিদিন কত মানুষই তো বিদায় নিচ্ছে, কিন্তু কে কি নিয়ে যাচ্ছে আল্লাহ ভালো জানেন। আমি আপনি আল্লাহর সামনে কি নিয়ে হাজির হব, আল্লাহ তাআলা মাফ করুন। প্রিয় মা, প্রিয় বাবা, সন্তানকে কত কষ্ট করে লালন পালন করছেন, একটু কষ্ট পেলে সন্তানের চিন্তায় ঘুম হারাম হয়ে যায়। আপনার সন্তান কোরআন পড়তে পারে তো? প্রিয় মা, প্রিয় বাবা, সন্তানকে কত কষ্ট করে লালন পালন করছেন, একটু কষ্ট পেলে সন্তানের চিন্তায় ঘুম হারাম হয়ে যায়। আপনার সন্তান কোরআন পড়তে পারে তো? প্রিয় মা, প্রিয় বাবা, সন্তানকে কত কষ্ট করে লালন পালন করছেন, একটু কষ্ট পেলে সন্তানের চিন্তায় ঘুম হারাম হয়ে যায়। আপনার সন্তান কোরআন পড়তে পারে তো? প্রিয় মা, প্রিয় বাবা, সন্তানকে কত কষ্ট করে লালন পালন করছেন, একটু কষ্ট পেলে সন্তানের চিন্তায় ঘুম হারাম হয়ে যায়। আপনার সন্তান কোরআন পড়তে পারে তো? প্রিয় মা, প্রিয় বাবা, সন্তানকে কত কষ্ট করে লালন পালন করছেন, একটু কষ্ট পেলে সন্তানের চিন্তায় ঘুম হারাম হয়ে যায়। আপনার সন্তান কোরআন পড়তে পারে তো? প্রিয় মা, প্রিয় বাবা, সন্তানকে কত কষ্ট করে লালন পালন করছেন, একটু কষ্ট পেলে সন্তানের চিন্তায় ঘুম হারাম হয়ে যায়। আপনার সন্তান কোরআন পড়তে পারে তো? শ্রদ্ধেয় মা, শ্রদ্ধেয় বাবা, প্রিয় ভাই, প্রিয় বোন, সবাই একদিন মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ঘরে যেন কেউ এক ওয়াক্ত নামাজ কাজা না করি, আল্লাহ তৌফিক দিন। শ্রদ্ধেয় মা, শ্রদ্ধেয় বাবা, প্রিয় ভাই, প্রিয় বোন, সবাই একদিন মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ঘরে যেন কেউ এক ওয়াক্ত নামাজ কাজা না করি, আল্লাহ তৌফিক দিন। শ্রদ্ধেয় মা, শ্রদ্ধেয় বাবা, প্রিয় ভাই, প্রিয় বোন, সবাই একদিন মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ঘরে যেন কেউ এক ওয়াক্ত নামাজ কাজা না করি, আল্লাহ তৌফিক দিন। শ্রদ্ধেয় মা, শ্রদ্ধেয় বাবা, প্রিয় ভাই, প্রিয় বোন, সবাই একদিন মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ঘরে যেন কেউ এক ওয়াক্ত নামাজ কাজা না করি, আল্লাহ তৌফিক দিন। শ্রদ্ধেয় মা, শ্রদ্ধেয় বাবা, প্রিয় ভাই, প্রিয় বোন, সবাই একদিন মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ঘরে যেন কেউ এক ওয়াক্ত নামাজ কাজা না করি, আল্লাহ তৌফিক দিন। শ্রদ্ধেয় মা, শ্রদ্ধেয় বাবা, প্রিয় ভাই, প্রিয় বোন, সবাই একদিন মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ঘরে যেন কেউ এক ওয়াক্ত নামাজ কাজা না করি, আল্লাহ তৌফিক দিন।